আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ফুলের রংটি আপনাদেরকে দেখাতে চলেছি, এটি দেখে নিশ্চিত বলতে পারি আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, মনটা ছুছু করবে, কখন সামনাসামনি দেখব, কখন এক দণ্ড ছুঁতে পারবো। দেখেছেন কত সুন্দরভাবে এই শাপলাটি ফুটে আছে। শুধু একটি ফুল নয়, একসাথে তিনটি ফুল ফুটে আছে। আমি এর সৌন্দর্য দেখে রীতিমতো মুগ্ধ হয়েছি। মহান আল্লাহ তাআলার কাছে লাখ শুকরিয়া, এমন একটি ফুলের খুব সামনাসামনি দেখা পেয়েছি। আর হ্যাঁ, এর আইডি হচ্ছে hassabadin। দেখেছেন দল বেঁধে কত সুন্দরভাবে ফুটতে পারে। মোহনীয় রূপ আমাকে মুগ্ধ করেছে, নিশ্চিত আপনাদেরকেও মুগ্ধ করবে। এই আইডি সংগ্রহ করতে পারেন, যাদের বাজেট একটু বেশি তারা এই আইডি সংগ্রহ করে ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারেন। কি যে সুন্দর রং, সামনাসামনি দেখলে আরও বুঝতে পারবেন। যদিও ফুটেজে চেষ্টা করেছি যথাসাধ্য যতটুকু রং নিয়ে আসা যায়, যতটুকু উপস্থাপন করা যায়, যতটুকু আপনাদেরকে দেখানো যায়। যারা সংগ্রহ করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে ফেলুন, আর দেরি কেন?